আয়তঘনক এই অধ্যায়টা নিয়ে আলোচনা করছি। সো আজকের লেকচারে দেখো আমরা আয়তঘনকের কর্ণ সম্পর্কিত একটি সমস্যা নিয়ে আলোচনা করব। সো প্রথম দেখো আমাদের আয়তঘনকের প্রশ্ন কি বলে দিয়েছে, বলেছে আয়তঘনাকার বাক্সের দৈর্ঘ্য বলে দিয়েছে আমাদের 20 সেমি, প্রস্থ বলে দিয়েছে 15 সেমি এবং উচ্চতা বলে দিয়েছে √51 সেমি হলে তার কর্ণের দৈর্ঘ্য কত হবে। তো কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করবো। তাহলে আমরা জানি দেখো যে আমরা জানি আয়তঘনকের কর্ণের দৈর্ঘ্য সমান দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার বর্গমূলের মধ্যে, অর্থাৎ under root A square plus B square plus C square. তো দেখো এখানে আমার কত হচ্ছে আন্ডার রুট এর মান বসাও, এর মান কত দিয়েছে 20, so 20 whole square plus B দিয়েছে 15, 15-এর হোল স্কোয়ার প্লাস সি এর মান বলে দিয়েছে √51 হোল স্কোয়ার। সো কত হচ্ছে আমাদের ক্যালকুলেট করে নাও। সো আন্ডার রুট 400 প্লাস 225 প্লাস 51, তাহলে 400 625, 625 আর হচ্ছে 51 বা 676, তাহলে 676 সেমি। তাহলে 676, তাহলে বর্গমূল 676 কার মান বলতো 26, তো 26। তাহলে আমরা আয়তঘনকের কর্ণের দৈর্ঘ্য কত পেলাম 26 সেমি। সুতরাং আমরা যদি আয়তঘনকের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার মান দেওয়া থাকে তাহলে আমরা যে আয়তঘনকের কর্ণের দৈর্ঘ্যের সূত্র জানি সেই আয়তঘনকের কর্ণের দৈর্ঘ্যের ফর্মুলাতে আমরা কি করব, তার মানগুলোকে বসিয়ে দিয়ে এইভাবে সিম্পলিফাই করব। সিম্পলিফাই করে আমরা আয়তঘনকের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করব। তা শুধুমাত্র আমাদের আয়তঘনকের যে কর্ণের দৈর্ঘ্যের সূত্র রয়েছে শুধুমাত্র সেই সূত্রের মানটা আমাদের জানা প্রয়োজন। এইভাবে আয়তঘনকের কর্ণের দৈর্ঘ্যের সূত্রে আমরা দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার মান বসিয়ে আয়তঘনকের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করব।